আমি কি জাহান্নাম তৈরি করছি, জাহান্নামের ডরে কান্দে যে তাও তো দেখলাম না, যে বেহেশতের লোভে কি তারা কান্দতেছে তাও না, হে খোদা তোমাকেই তারা চায়। তখন বলবে যে হে ফেরেশতাগণ, তোমরা যা ওই দুনিয়াতে আমার জাতের কসম যে আমি বলতেছি, আমি রহমতের দরজা আমার ওই বান্দাদের জন্য আমি খুলে দিলাম। তাই নিশির শেষ ভাগে যখন আমরা ডাকেন এবং আল্লাহর কাছে কান্দেন, সেই সংবাদ সেই সাতটা আসমান পর্যন্ত পৌঁছে যায় এবং আল্লাহ তাআলার আরশ পর্যন্ত আপনাদের কান্দার শব্দ চলে যেতে পারে যদি আপনার ঠিক মতো কান্দেন। যে আসসালাতুল মোহিনী দু একদিন হয়েছিল নাশিয়াতে এই সমস্ত জিনিসগুলো নাশ করে দুনিয়া সমস্ত দুনিয়া নিজের উদরপূর্তি করতেন, নিজের আরাম আয়াসের দিকে থাকতেন আর নিজের নিজের জন্য নিজের সুখ ভোগ করতেন, কিন্তু লক্ষ লক্ষ জীবনের বিনিময়ে করতেন সেগুলো। এই লক্ষ জীবনগুলো আপনারও না, আপনার বাবারও ছিল না, এগুলো ছিল মহান প্রজেক্ট আল্লাহ তাআলার। আল্লাহ সেগুলো আপনাকে জিজ্ঞেস করবেন। কত লক্ষ লক্ষ মামলা আপনার বিরুদ্ধে দায়ের আছে, এই লক্ষ লক্ষ মামলা কাল কিয়ামতের ময়দানে হবে, কাল কিয়ামতের ময়দানে হবে। এবং এর উকালতি একমাত্র করবেন করতে পারবে দয়া তুমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাছাড়া আর উকিল নাই, সেই মাঠে আর উকিল থাকবে না কেউ। পয়গম্বর সকল নাফসি নাফসি বলা শুরু করে দিবে। তো দুনিয়ার থেকে যদি আপনি সেই মামলা জয়ী হইতে চান তাহলে উকালতনামা দুনিয়ার থেকে দিয়ে যেতে হবে, রাসূলুল্লাহ রাসূলুল্লাহ বাধ্য করে যেতে হবে দুনিয়ার থেকে। আর দুনিয়া থেকে যদি রাসূলুল্লাহ বাধ্য করতে না পারেন, তো ওই যে আল্লাহ ওই যে বলতেছেন হাদিসে কুদসিতে আছে যে তুমি দুনিয়া তো অন্ধ, কি আমাদের দিন তুমি অন্ধ অবস্থায় উঠবে। তো দুনিয়াটা আল্লাহ অন্ধ কি আমাদের অন্ধ অবস্থায় উঠলে আপনি আবার কি চান, কোন ট্রফি আল্লাহ আপনাকে দিবেন, কোন বেহেশত আপনি যাইতে চান? অতএব দুনিয়ার থেকে তার বুঝ বিচার করে যদি মানুষ হইতে হবে, মানুষের বুঝ বিচার করে যাইতে হবে। যে প্ল্যাটফর্ম আপনি তৈরি করবেন, যে আমল আপনি দুনিয়াতে তৈরি করবেন, সেই আমলের উপরে আপনি তামাম দুনিয়া দুনিয়াতে আপনি বসবাস করবেন, মৃত্যুর সময় থাকতে হবে এবং সেই আমল দিয়ে আপনি কবরে যাইতে হবে। ওই আমলের উপরে কবরে আপনার ভালো মন্দ হবে এবং সেই আমলের উপর নিয়ে আপনি কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে উঠবেন এবং সেই আমলের উপরে বিচার করে আপনি হলে জাহান্নামে যাবেন না বেহেশতে যাবেন। এই আমলটা দুনিয়া দুনিয়া মুসলিম মুজরাতুল আখিরাত, এই আমলটা আপনার দুনিয়া থেকে আপনাকে তৈরি করে নিতে হবে। অতএব কতটুকু আমল তৈরি করেন সেই জন্য বিশেষ চিন্তা করবার বিষয়। আর কোন সময় দুনিয়া থেকে আপনি চলে যাবেন সেটা চিন্তার বিষয়। বাবা আদম আলাইহিস সালামের কোনো অপরাধ ছিল না, তিনি কোনো অন্যায় করছিলেন না, তিনি পয়গম্বরদের জন্য গুনাহ করা হারাম, তিনি গুনাহ করছিলেন না। সামান্য একটু ভুল ত্রুটি হয়েছিল মাত্র, বেহেশতের বালাখানাতে একটু ভুল হয়েছিল। কি ভুল? বলছিলেন যে গন্ধ খাইও না, কিন্তু শয়তানের চক্রে বইরা সেগুলা আদম আলাইহিস সালাম সামান্য একটু আহার করার জন্য বেহেশতের থেকে বেহেশতের জামা কাপড় কাইড়ে নেওয়া হলো, বেহেশতের ফেলে দেওয়া হলো, মিয়া বিবিকে দুইজন দুই দেশে পাঠিয়ে দেওয়া হলো, এই যে সে কার সঙ্গে তার দেখা না হয়, এইটুক মাত্র তার ভুল। এই ভুলটুকুর জন্য এত বড় অপরাধ। আচ্ছা বেশ, এই অপরাধে দুনিয়াতে তিনি এসে কান্দলেন তিনশো তিনশো চল্লিশ বছর পর্যন্ত, সাড়ে তিনশো বছর পর্যন্ত দুনিয়াতে কান্দলেন। কান্দার পরেতে সাড়ে তিনশো বছর কান্দার পরেতে তিনি জবল রহমতের যে আস্তে আস্তে জবল রহমতের পাহাড়ে চলে গেলেন। আল্লাহ তাআলা সেই দিন মা হাওয়াকেও সেখানে নাই না, আল্লাহর কুদরতের শক্তির দ্বারা আইনা হাজির করলেন। মিয়া এবং বিবির দেখা হলো জবল রহমতের পাহাড়ের ভিতরে।
মিয়া বিবির সঙ্গে বাবা আদম হাওয়ার সঙ্গে দেখা হইল জবল রহমতের পাহাড়ে। সেই পাহাড়ে বসে বাবা আদম মা হাওয়া যে কাঁদছিলেন, সেদিনের কান্দা আল্লাহ ফেরেশতারা আল্লাহর নিকটে বাদী হয়ে বলছিলেন যে হে খোদা, আগেই তো বলছিলাম যে আপনি মানুষ তৈরি করবেন না, আমরাই আপনার বন্দী করবো। আল্লাহ কোরআন শরীফে বলছেন, ওয়া কালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজালু ফিহা মা ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা নুকাদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বলছিলেন যে আমি দুনিয়াতে খলিফা পাঠাবো, আর ফেরেশতারা বলছিল যে কোনো প্রয়োজন নাই খলিফার, আমরাই আপনি বন্দী করবো। খলিফার মারামারি কাটাকাটি করবে, আর তার থেকে আমরা বন্দী করি তাই তো ভালো। আল্লাহ বলে ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তা তোমরা জানো না। এখন মিয়া বিবির কান্দার দুটো ফেরেশতারা আল্লাহর কাছে বাদী হলো, আল্লাহ আগেই তো বলছিলাম যে আপনি তৈরি করবেন না, এখন তৈরি বা করলেন কেন, এদের কান্দা আমাদের সহ্য হয় না। সমস্ত ফেরেশতারা একজোড়া আল্লাহর কাছে নালিশ পেশ করলো যে হে মা আয় বারে খোদা, আদম হওয়ার কান্দা আমাদের সহ্য হয় না, ওই আদমের এক ব্যবস্থা করে। আর তা বলেন আমরা দুনিয়া আদমের সঙ্গে হয়ে কান্দি। তখন বললেন ফেরেশতাদেরকে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ জানাই দিলেন, হে জিবরাইল, আমি তো আদমকে আমি বলছিলাম, কিন্তু আদম ভুল করে ফেলছে, বেহেশত তো আমি তাকে জানাই দিছিলাম, আদমকে জানাই দিছিলাম, বেহেশত সব জানাই দিছি, বেহেশত বলেও দিছি, কিন্তু আদমের সেই কথা তো মনে নাই। তখন আদমকে স্মরণ করে দাও। তখন জিবরাইল আলাইহিস সালাম জবল রহমতের পাহাড়ে তারা আযান দেওয়া শুরু করলো। তখন বললো যে শাহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাম উপরের দিকে নজর করলেন। উপরের দিকে নজর করে দেখলেন আদম নেই, উপর জব উঠায়া নজর, লেখা পায়া নামে নবী আর সে পর, খুদা সে দুয়া মাঙ্গে কে মেরে খাতা, তুফাইলে পয়গাম্বর বক্সা হবে খুদা। তখন আদম আলাইহিস সালাম উপরের দিকে তাকাইলেন, তাকাই দেখলেন তার সময় লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলমা দেখে আদম আলাইহিস সালাম কান্দা আরম্ভ করলেন যে হে খুদা, তোমার নামের সঙ্গে তোমার হাবিব পাকের নাম, সেই নামের উসিলা গুনাহগার আদমের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ জানাই দিলেন যে হে আদম, বেহেশতের ভিতরে যদি তুমি এই নামের উসিলা নিয়ে তুমি ক্ষমা করতে কোশ্চেন কালে তোমার বেহেশত থেকে নামানো হইতো না, বেহেশতে তোমার গুনাহ খাতা সমস্ত মাফ করে দেওয়া হইতো। যাই হোক, তোমাকে দুনিয়ায় নামাই দেওয়া হয়েছে, তোমার তওবা তোমার কবুল করা হইল, গুনাহ মাফ করে দেওয়া। আচ্ছা, এখানে প্রশ্ন হইল এই যে আদম আলাইহিস সালামের গুনাহ আল্লাহ মাফ করে দিলেন, তওবা কবুল করলেন, তো বাড়িটা বাড়িটা তো ফেরত দেওয়া উচিত। যে বাড়ি থেকে আদমকে তাড়াই দেওয়া হইল, সে যে বাড়ির থেকে তাড়িত হয়ে আদম আলাইহিস সালাম তিনশো তিনশো চল্লিশ বছরের মতো দুনিয়া পৃষ্ঠ করে কাঁদলেন, এবং তিনশো চল্লিশ বছর কান্দার পরে আল্লাহ তাআলা জবল রহমতের পাহাড়ে নিয়ে তাকে হাজির করলেন, এবং সেই আরফার ময়দানে দাঁড়িয়ে আল্লাহ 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 তাআলার কাছে কান্দার পরে সেই তওবা কবুল হইল, গুনাহ আল্লাহ মাফ করে দিলেন। আচ্ছা, মামলায় ডিগ্রি হইল আদম, বাড়িটা বাড়িটা তো পাওয়া উচিত না, বাড়ি পাবেন এটা কোন জাতি ডিগ্রি পাওয়া গেল? আমি যখন আমার কোনো অপরাধ ক্ষমাই হলো, আমি যখন দোষী না, মাফ করে দেওয়া হলো, তো দোষী না তো আমার সম্পত্তিটা তো আমি ফিরিয়ে পাবো, আমার সম্পত্তি বেহেশত বালাখানা সেটা তো আল্লাহ তাআলা আমাকে ফিরিয়ে দিবেন, তো ওটা তো দিলেন না ফিরিয়া। কিন্তু আল্লাহ জানাইতেছেন যে ওটা তুমি ফেরত পাবে না, যেহেতু গন্ধমের দ্বারা তুমি তোমার যে শরীর কলুষিত হয়ে গেছে, এই শরীর নিয়ে তুমি বেহেশতে আসতে পারবে না। যদিও তোমাকে মাফ করে দিলাম, এই শরীর নিয়ে তোমার কাজ কি আমাদের ময়দানে এই বিচার হবে, সেই বিচারের তোমার পক্ষে উকালতি করবে রসুল রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই মুহাম্মদ, সেই মুহাম্মদের উকালতিতে তুমি কাজ কি আমাদের দিন তোমাকে হাসরের মাঠে দাঁড়াইতে হবে। তারপরে বিচার যদি তুমি বেহেশত পাও, তোমাকে বেহেশত দিয়া দিয়া দেওয়া হবে, আদারওয়াইজ তুমি পাইতে পারো না। তো যদিও আদম আলাইহিস সালাম তোমার কবুল হয়ে গেছে, তাহলে দেখ কত বড় ফেরকা পাই রয়েছে ওখানে। সেই জন্য কিয়ামতের ময়দানে সমস্ত লোক যেদিন হাসরের মাঠে দৌড়াতে ছোটাছুটি করতে থাকবে, তখন একদল লোক আদম আলাইহিস সালামের কাছে ধরবে আদম আলাইহিস সালামকে, হুজুর আপনি তো আমাদের আদি পিতা, দয়া করে আপনাদের হাসরের মাঠের আগুন আমরা সহ্য করতে পারতেছি না, দয়া করে আপনি আমাদেরকে বাঁচান, এখন এই হাসরের মাঠে আগুনের থেকে বাঁচান। তখন আদম আলাইহিস কান্দা আরম্ভ করবে, কান্দে বলে বাবা আমি কি করে বাঁচাবো, আমি তো গন্ধ খাওয়ার অপরাধ অপরাধী, আমার মধ্যে যে কি আছে সেটা আল্লাহ জানে। তখন মুসা আলাইহিস সালামের কাছে যাবে একদল, যাবে হুজুর আপনি বাঁচান আমাদেরকে, হাসরের মাঠে আমাদের বাঁচান, নতুন আমরা তো বাঁচতে পারি না, আপনি আমাদেরকে বাঁচান, এই হাসরের মাঠে আগুন, এই আগুনে আমরা পুড়ে দিচ্ছি, আপনি বাঁচান। মুসা আলাইহিস সালাম বললেন বাবা আমি কি বাঁচাবো তোমাদের, আমার বাঁচার ক্ষমতা নাই, কারণ আল্লাহর সঙ্গে তর্ক বিতর্ক করেছিলাম, সেই ভয়ে আমি অস্থির, রাজ আমার ভয়ে কি হবে তা কে জানে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে একদল যাবে, যা বলবে হুজুর আপনি আমাদেরকে বাঁচান, আপনি পয়গম্বর, আপনি আমাদেরকে বাঁচান। তো বাবা আমি কি বাঁচাবো তোমাদের, আমার ক্ষমতা আছে, আমি দুনিয়াতে তিনটা মিথ্যা বলে বলছিলাম, সেই জন্য আমি অস্থির, আমার পরে জানে কি হয়, তোমাদের কেউই বাঁচাইতে পারবে না, একমাত্র শাফিউল মুজরিমিন দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও তোমরা। তখন সমস্ত মানুষ দৌড়ে যায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘেরাও করবে, ঘেরাও করে বলবে ইয়া রাসূলুল্লাহ আপনি ছাড়া উপায় নাই, এই হাসরের মাঠে আপনি ছাড়া আমাদের।